এ পর্যায়ে আমি বলি, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন 2018 এর 9 ধারায় যদি এ ধরনের গাছ চাষ করতে হয়, চাষ করতে হইলে অফিসিয়ালি লাইসেন্স নিতে হয়। চাষের ক্ষেত্রেও লিমিটেশন আছে, যদি কোনো গাছ হয় এমন যে ওষুধ উৎপাদন বা এই ধরনের কোনো উপকারী কাজের ক্ষেত্রে হয়, সেক্ষেত্রেও লাইসেন্স নিতে হয়। ওনার কাছে আমরা কোনো লাইসেন্সের বিষয় পাই নাই, উনি কোনো লাইসেন্স আমাদের, আপনার কাছে কি কোনো লাইসেন্স আছে গাছ চাষের জন্য?
তো আমার এক মিনিট কথা বলার সুযোগ দিলে আমি কথা
আমি
হ্যাঁ, অবশ্যই
বলবো।
জিজ্ঞেস করেছি আপনার কাছে চাষ করার লাইসেন্স আছে কিনা।
অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবো আমরা।
স্যার, এটা আস্ত জ্বালা হয়েছে, এটা চাষের জন্য না স্যার, চাষ করা হয়নি।
আচ্ছা, তার মানে ওনার কাছে চাষের কোনো লাইসেন্স নাই। এবং আমাকে যখন এটা জানানো হয়, আমি অন the spot আমি একটু বাইরে ছিলাম, যার কারণে আসতে আমার একটু দেরি হয়েছে। তবে এসে এখানে অপরাধ উদ্ঘাটিত হয়েছে, যেমনটা হয় মোবাইল কোর্টে যে উদ্ঘাটিত হতে হয় বা সংঘটিত হতে হয়। যেহেতু লাগানোর উঠানোর সময় আমি ছিলাম না, এজন্যই বললাম উদ্ঘাটিত হয়েছে।
সমস্যা নেই।
আর 36-এর 1-এর 18 ধারায় যে শাস্তি রয়েছে সেই বিধান অনুযায়ী অনন্য 1 বছর থেকে শুরু হবে, 1 বছরের নিচে আসলে শাস্তির সুযোগই নেই। ওনাকে শাস্তি দেওয়া হয়েছে 1 বছর 4 মাস এবং 10,000 টাকা জরিমানা করে হয়েছে। যদি উনি জরিমানা দণ্ড পরিশোধ করিতে এখন না পারেন, তাহলে ওনাকে আরও 1 মাসের শাস্তি দেওয়া হবে, এটা অনাদায়। এই হচ্ছে আজকের জন্য ডিক্লারেশন। আর